আজ আমি মসুরের ডাউল দিয়ে সাজনা রান্না করলাম। তো সাজনা আর হচ্ছে মসুরের ডাউল এখানে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। আর এখানে আমি নিয়েছি সাজনা, বাজার থেকে নিয়ে এসেছে। আর হচ্ছে লাগবে হচ্ছে মসুরের ডাউল। আমি এখানে মসুরের ডাউল ধুয়ে কড়াইতে বসিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্যে। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢেকে সিদ্ধ করে নেব। তো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে এখানে আমি একে একে সব মশলাগুলো আর হচ্ছে সাজনাগুলো দিয়ে দেব। তো সাজনা কিন্তু আমি আগে থেকেই কেটে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো এখন আমি এখানে যে ডাউলের যে ফেনাগুলো আছে সেগুলো আমি উঠিয়ে ফেলে দিচ্ছি যতটা ফেলা যায় আর কি। তো এখন আমি এখানে দিয়ে দেব সাজনা। এই যে সাজনা দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে, আমি কেটে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে কাঁচামরিচ আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব অল্প পরিমাণে, কারণ এরপরে আমার আবার পেঁয়াজ রসুন দিতে হবে, তাই পরিমাণ মতো অল্পই দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আমি কিছুটা মশলা অ্যাড দিয়ে দিলাম আর হচ্ছে হলুদ। এখানে কিন্তু কোনোভাবে শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করা যাবে না, কারণ শুকনো মরিচের গুঁড়া ডালে দিলেই স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো আপনারা চাইলে তেলের মধ্যে আনাম শুকনো মরিচ দিয়ে দিতে পারেন। তো এখানে আমি যে পানি, ডাউলের পানি আমি উঠিয়ে রেখে দিয়েছিলাম, সেটা হচ্ছে যে ডাউল ঘোটার আগে আমি পানি উঠিয়ে রেখে দিয়েছিলাম, কারণ এত পানির মধ্যে ডাউল আর কি ওইভাবে ইয়া হয় না। তো তারপরে হচ্ছে আমি এখানে গরম পানি দিয়ে আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব সাজনাগুলো সিদ্ধ হওয়ার জন্যে। তো সাজনাগুলো সিদ্ধ হয়ে গেছে। তো তারপর আমি এটা নামিয়ে আর একটা কড়াই চুলায় বসিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল দিয়ে আমি দিয়ে দিব রসুন কুচি। তাই তো আমি তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব রসুন কুচি, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে ভালো মতো নেড়ে চেড়ে আমি বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো তারপরে আমি ডাউলের কড়াই আবার চুলায় বসিয়ে দিয়ে এটা আমি ঢেলে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু এখানে একটা শুকনো মরিচ, আনাম শুকনো মরিচ দিয়ে দিতে পারেন, বা চাইলে কাঁচা জিরাও দিয়ে দিতে পারেন। তো আমি এখানে জিরা দিলাম না, কারণ ওটা খেতে আমার কাছে বেশি একটা ভালো লাগে না, তাই। তো এটা আমার লাস্ট পর্যায়ে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।